প্রায় দেড় দশক ধরে ক্ষমতা আঁকড়ে রাখা স্বৈরাচারী সরকার ছাত্র জনতার অভ্যুত্থানে বিদায় নেওয়ার ৮ মাস পেরিয়ে গেলেও দেশে ফেরেননি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। ৪ মাস আগে চিকিৎসার জন্য বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া যখন লন্ডনে যাচ্ছিলেন, তখন নেতাকর্মীরা মনে করেছিলেন সঙ্গে পুত্র তারেককে নিয়েই দেশে ফিরবেন। কিন্তু খালেদা জিয়ার সঙ্গে মঙ্গলবার পুত্রবধূ ডক্টর জুবাইদা রহমান ও সৈয়দা শর্মিলা রহমান ফেরার কথা থাকলেও তারেক রহমান আসছেন না। কেন আসছেন না, সে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে রাজনীতি সংশ্লিষ্টদের মনে। বিএনপি আইনের প্রতি শ্রদ্ধাশীল উল্লেখ করে দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী সংবাদ মাধ্যমকে বলেন, তারেক রহমান চাচ্ছেন আইনি প্রক্রিয়ায় শেষ করতে। শেখ হাসিনার মতো একটি অর্ডার দিয়ে সব মামলা বাতিল করে দিলেই তো হবে না, উনি এসব মামলা সুষ্ঠুভাবে মোকাবেলা করেই দেশে ফিরবেন, শিগগিরই ফিরবেন। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি সংবাদ মাধ্যমকে বলেন, এখনো কিছু মামলার ফলাফল অপেক্ষমান। তারেক রহমান সব সাজা থেকে খালাস পেলেও একটি মামলায় তার সাজা হয়েছে। মামলাটি 1/11-এর আমলে ২০০৭ সালের ২৬ সেপ্টেম্বর তারেক রহমান, তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান এবং তার শাশুড়ি সৈয়দা ইকবাল মান্দ বানুর বিরুদ্ধে করেছিলেন দুদকের তৎকালীন উপপরিচালক জহিরুল হুদা। আলোচিত 1/11 সরকার ২০০৭ সালে ৭ মার্চ তারেক রহমানকে গ্রেফতার করে। পরের বছর ২০০৮ সালের ৩ সেপ্টেম্বর জামিনে মুক্তি পান। ১১ সেপ্টেম্বর লন্ডনের উদ্দেশ্যে dhaka ছাড়েন তিনি। লন্ডন যাত্রার কয়েক ঘন্টা আগে দলের সিনিয়র যুগ্ম মহাসচিবের পদ থেকে পদত্যাগ করেন তারেক রহমান।